নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা আজকের মহা জন্মাষ্টমী, তা আজকের আমি চলে এসেছি আমাদের পুরনো বাড়ির মন্দিরে। তাই আজকের এই আমাদের মন্দিরে কীভাবে উৎসবটা হয় সেটাই আমাদের আপনাদের সঙ্গে শেয়ার করবো। তা বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। যেহেতু এটাই আমাদের পুরনো মন্দির, আমার যেখানে বাড়ি প্রপার সেখানেই মন্দিরটা আছে, মানে আমার যেখানে আগে বাড়ি ছিল। তা দেখুন কত জল ভর্তি, দেখুন এখানে বাচ্চারা গেলাম বল খেলছে। আর এখানে খুব সুন্দর আনন্দ হয়, সবাই বাচ্চা থেকে বড় থেকে সবাই আনন্দ করে। চলুন ভিতরে গিয়ে আমাদের রাধাকৃষ্ণ ঠাকুরটাকে দেখাই। এগুলো হচ্ছে আমার বামুন ঠাকুর, হ্যাঁ, আমাদের পূজা যে করে, পূজা অর্চনা করে, এই যে বামুন ঠাকুর আমাদের। আর এই হচ্ছে আমাদের ঠাকুর কৃষ্ণ রাধিকা। দেখো অনেক পুরনো কৃষ্ণ রাধিকা, পাথরের, দেখুন কি সুন্দর কালো পাথরের। আর এটা আমাদের শিব ঠাকুর, শিবলিঙ্গ, ঠিক আছে। আর আমাদের এই যে মন্দিরটা অনেক দিনের পুরনো, প্রায় মোটামুটি ধরুন একশো বছরের পুরনো। আমাদের ঠাকুরদার বাবারা করে গেছিলো, সেই পরম্পরা এখনও চলছে, সেইভাবেই সিস্টেম। আর এই যে ভাঁড়টা আছে, এইটাই হচ্ছে ভাঁড় ভাঙা হবে আজকের। আর এই উৎসবটায় মানে এই ভাঁড়টা অ্যাকচুয়ালি ভাঙা হয়, এটাকে দধি খেলা বলে, কৃষ্ণর দধি খেলা। তা প্রতি বছরই এটা বছরে একবার করে হয়। এই মন্দিরে দোল ফোল সবই হয়। আর এখানে সবাই আসে, একটু বেলা হলে পুরো লোক ভরেই যাবে। দেখুন ধীরে ধীরে আস্তে আস্তে শুরু করে দিয়েছে। এগুলো সব বাড়ির কাকিমা ছিল, এই বৌদি ছিল, বৌদি তো লজ্জা পাচ্ছিলো, হাসছিল আবার, ঠিক আছে। এই বৌদি কাকিমা আছে, সবাই খেলবে একটু পরে, সবাই দেখবেন শুধু কেমন আনন্দ করে। এখন সব ধীরে ধীরে আসছে সব, আর বাচ্চারা এখন খেলছে, যেহেতু এখন সকালবেলা ছিল, বেশিটা বেলা হয়নি। এবার এই ভাঁড়টা ভাঙা হয় অ্যাকচুয়ালি দুপুর দুপুরবেলায়, তখন কিন্তু সবাই মিলে আনন্দ করে। আর ওই যে কাগজ টাঙানো দেখতে পাচ্ছেন, ওটা আমাদের ক্লাব। আর একটা ভাঁড় দেখুন ওপরে দড়ি দিয়ে টাঙানো আছে, ওটাও ভাঙা হবে, দুটো ভাঁড়ই ভাঙা হবে। আর সত্যি কথা বলতে কি, এই যে একটা দিন, এই দৃশ্যটা, মানে এই সময়টা, মানে কীভাবে আনন্দের সঙ্গে কেটে যায় নিজেও ভাবতে পারি না, ঠিক আছে। আমার ছেলে তো সকাল থেকে এসে গেছে, এসে সে জল মাখছে তো মাখছে, মোটামুটি পাঁচ ঘন্টা আমার ছেলে এই যে যাচ্ছে হেঁটে হেঁটে, এটা ঋত্বিক, ও হচ্ছে আজকে সকাল থেকে মোটামুটি ঘন্টা পাঁচেক ওখানে জল মেখেছে। মানে যেখান থেকে এই সকালবেলা ভিডিও করছি তখন গিয়ে সকাল থেকে গিয়েছে, ঘরে দুটো খেয়ে চলে গেছে একদম এখান থেকে। আর এই দেখুন কেমন ভল খাবে দেখুন আমার ছেলেটা, হ্যাঁ বলছে এই তুই বস, তোর ওপর দিয়ে উপর দিয়ে ভলটা খাবো। দেখুন এখানে ওই আসছে, ওই ছুটে মার টেডি হয়েছে, ওই দেখুন ওই ভল খেলো ঋত্বিক, ঠিক আছে। মানে সত্যি এই ছোটোবেলা থেকে আমরা এখানে অনেক আনন্দ করি। আমার ছেলে যেমন ছোটো, এরকম আমাদের ছোটোবেলা থেকেই আমাদের এখানে এই উৎসবটা আমি যেই থেকে মানে ছোটোবেলা থেকে এই জল কাদা মাখতাম, খুব আনন্দ হতো সত্যি। এখনও বড় হয়ে গেছি, এখন হয়তো অন্য জায়গায় চলে এসেছি, কিন্তু এই উৎসবের দিনে আমি কিন্তু যাই, মানে মিস করি না এইসব জিনিস, মানে এত সুন্দর লাগে, ঠিক আছে। আর এটা আমার দাদা, এটা আমার বড়দা, আর আমিও ভাঁড় ফাটাই। আমার দাদা দু বছর ফাটায়, আমি দু বছর ফাটাই। তা সেই হিসাবে আগে আমার ঠাকুরদা ফাটাতো, আমার প্রমোশা ফাটাতো, মানে ঠাকুরদার বাবা। এখন আমার এই দাদা, এই দেখুন পিচ, এই যে এই যে গেঞ্জিটা আমার দাদুই তৈরি করেছিল, মারা গিয়েছে, কিন্তু দেখুন এই কৃষ্ণ রাধিকা ছবি দেওয়া আছে, ওই কৃষ্ণ মানে এঁকেছে সুতো দিয়ে, খুব সুন্দর হাতের কাজ ছিল, দাদু মারা গিয়েছে।
আর এই যে ঠাকুরমশাই দেখতে পাচ্ছেন এখন মানে পূজা করছে। এইবারে মোটামুটি পূজাটা কমপ্লিট হয়ে গেলেই দাদার মাথায় ভাঁড়টা তুলে দেবে, দেওয়ার পরে তারপরে দাদা নিয়ে ঘুরবে, তারপরেই ভাঁড়টা ভাঙা হবে। তা প্রথম পূজাটা হয়ে যাক, মানে এই এই যেমন দিদা দুটো বসেছিল, হুম, আর বাইরে তো লোক ধীরে ধীরে ভরে যাচ্ছিলো। দেখুন পূজা হচ্ছে আমাদের মন্দিরে। আর ধোঁয়া ধোঁয়া কারণ একটাই, মানে ধূপ ফুপ প্রচুর জ্বলছিল তো ঠাকুর ঘরের মধ্যে, ঠিক আছে, সেই জন্য একটু ধোঁয়া ধোঁয়া লাগছিলো। তা মোটামুটি পূজাটা মোটামুটি হয়ে এসছে। হুম, ঠাকুরমশাই পূজা করছে খুব সুন্দর। আর এই ভাঁড়টা এই দেখুন কী সুন্দর, মানে তাকে সিঁদুর লাগিয়ে আমসার দিয়ে ওর ভিতর জল দেওয়া আছে কত রকম জিনিস দিয়ে, ঠিক আছে। ওই জলটা নেওয়ার জন্যে সবাই ঝাঁপিয়ে পড়বে ওই ভাঁড়টার উপরে। বামুন ঠাকুর হচ্ছে এটা কি বলে, চন্দন ঘষে নিচ্ছে, ওই যে পাথরে চন্দন ঘষছে ঠাকুরমশাই এখন। তো বন্ধুরা, মানে এই দিনের দিনটা এত মিস করি যে এক সময় কত জল মেখেছি আমরা সকাল থেকে গিয়ে, আর আজকে অনেকটা দূরে চলে এসেছি, তবু কিন্তু এই দিনটার জন্য মনটা ওখানেই পড়ে থাকে। আর এই দেখুন আমার দাদা এবারে এই পূজা করছে, হয়ে গেল, দাদাকেও টিপ পরিয়ে দিচ্ছে। আর এটা আমার বড়দা, আমার মেজদা আছে, আর আমি, আমরা তিন ভাই। এখন বড়দা ভাঁড়টা এবার মাথায় পাগড়িটা বেঁধে নেবে এই গামছা দিয়ে। ঠাকুরমশাই ফুল দিচ্ছে দাদাকে। তা আমি এর আগে একটা ভিডিও ছেড়েছিলাম, তা সেখানে আমি এইরকম মানে ভাঁড়টা ফাটিয়েছিলাম, সেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। আশা করি আপনারা দেখেছেন কি জানি না, অনেক পুরনো ভিডিও আমার ছাড়া আছে। হ্যাঁ, এটা আমাদের পরম্পরা, দীর্ঘদিন করে আসছি এবং যতদিন বাঁচবো এরম চালিয়েই যেতে হবে। সিস্টেম নয় দাদা নয় আমি, এরমভাবে এই পরম্পরাটা চলবে। এরপরে আমার ছেলে হয়েছে, হয়তো পরবর্তীকালে আমার ছেলে ফাটাবে। কিন্তু এই মন্দিরটা আমাদেরই বাড়ির মন্দির, এখানে সব রকমই পূজা হয়। এখানে লক্ষ্মী পূজা হয়, মা মনসা পূজা হয়, এখানে শিব পূজা হয়, হুম, সব রকমই পূজা হয়। তাই দাদা আর আমি, ঠিক আছে। এবার দাদা ভাঁড়টা মাথায় নেবে, এই মাথায় উঠে গেল, ঠিক আছে। তো জল ভর্তি থাকে বন্ধুরা, প্রচুর ভারী আর বিশাল বড় ওই ভাঁড়টা।
এবারে এটাকে দাদা নিয়ে মন্দিরের বাইরে বেরিয়ে আসছে, আর গেটটা একটু ছোটো বলে দাদা নিচে হয়ে গেল। হ্যাঁ, এবারে এটাকে নিয়ে সামনে থেকে মন্দিরের সামনে সাত পাক ঘুরতে হবে, তারপরে ভাঁড়টা ভাঙা হয়। এই পুরো বাইরের দৃশ্যটা মন্দিরের, এই পুরো টোটাল রং করা, অনেক পুরনো মন্দির। এই বছরে নয়, তার আগের বছর হয়তো রংটা হয়েছে, সেই জন্যে এই নতুন নতুন লাগছে, কিন্তু এই মন্দিরটা অনেক পুরনো। অ্যাকচুয়ালি সব খসে খসে গেছিলো, আবার নতুন করে প্লাস্টার করে আবার রং করা হয়েছে। আর সামনে ওই যে মনসা ঠাকুরের মন্দির আছে, ওখানেও মনসা পূজা হয়, ওখানে হাঁসা বলি হয়, প্রচুর লোক ওখানেও পূজা দেয়। আমাদের গ্রামের পুরো গ্রামের লোক ওখানে পূজা দেয়। আর এই দিদাটা গঙ্গা জল ছড়িয়ে ছড়িয়ে সামনে আসছিল, আর দাদা এই ভাঁড়টা নিয়ে ঘুরছিল। আর এখানে দেখুন এই ধীরে ধীরে লোক আসছে সবে, হ্যাঁ, কয়েকটা কাকিমা এই সবে এসেছে, এরপরে অনেক লোক হয়ে যাবে, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে এখানে এসে। তা অ্যাকচুয়ালি পূজাটা শুরু হয় সকাল থেকেই, আর ভাঁড়টা ভাঙা হয় কিন্তু দুপুরবেলা, মানে প্রায় তখন ভাঁড়টা ভাঙতে দুটো বেজে যায়। এবার এই ছেলেরা এই আসছে ধীরে ধীরে, এরা সবাই জল মাখছিল, সব উঠে এলো। এবার ছেলেরা ওই পিছনে পিছনে সবাই ঘুরবে। আর সত্যি কথা বলতে গেলে আমি ওই পিছনে একটু আনন্দ করতাম, কিন্তু ক্যামেরাটা করছি বলে সেই জন্য আর করতে পারছি না। কিন্তু সত্যি মানে আমার খুব ভালো লাগে খুব। এই দেখুন না ভিতর পিছনে কত ছেলেরা লাইন দিয়ে দিয়েছে, এইভাবে সাত পাক ঘুরবে মন্দিরটাকে। আর জল দেখুন বন্ধুরা, সাঁতার কাটছে দেখুন একটা বাচ্চা ছেলে, যেন পুকুরের মতো। অ্যাকচুয়ালি এই জলটা অন্য বছর হচ্ছে আমাদের জলটা দমকলে করে ভরা হয়, কিন্তু এবছরে এত বৃষ্টি হয়েছে কালকে রাত থেকে বিশাল বৃষ্টি, তা সেই জন্য পুরো আল দিয়ে দিয়েছিলো সেটা পুরো জল ভরে গেছে জায়গাটায়। আর এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের অনেক পুরনো মনসা গাছ, দেখেছেন কত পুরনো, ওই কাপড় পরানো আছে, ওইটা হচ্ছে পুরনো মনসা গাছ। আর এখানে আবার অনেক একটা বৌদি দেখছিলাম ভিডিও করছিল, এই দেখুন। এইভাবে সাতটা পাক ঘুরতে হবে মন্দিরটা পুরো ঘুরে ঘুরে, তারপরে কমপ্লিট হলে তারপরে হচ্ছে ভাঁড়টা ভাঙানোর দিকে এগিয়ে যাবে। আর অ্যাকচুয়ালি পিছনে যে কাগজগুলো টাঙানোগুলো সব বাড়ি আছে। দেখো ঋত্বিক দেখো, ওর জেঠুর সামনে আসছে হেঁটে হেঁটে, ও সকাল থেকে চান করে একদম ভিজে একদম চান হয়ে আছে, দেখতে পাচ্ছেন তো। হুম।
আর এই যে এগুলো সব বাড়ি আছে বলে সবাই কাগজ টাঙিয়ে দিয়েছে। আর ওই যে ক্লাবটা ওই কাগজ তুলছে, ওইটা হচ্ছে আমাদের ক্লাব। ওই ক্লাবে দুর্গা ঠাকুরও ওঠে। এবার ওর ভিতরে এবছর বক্সও ওই ভিতরটায় বসিয়েছে কাগজের ভিতরে। অ্যাকচুয়ালি বাইরে বসালে তো ভিজে যাবে, সেই জন্য ভিতরেই বসানো আছে। ঋত্বিক দেখো না চান করে একদম পুরো জামা প্যান্ট সব ভিজে একদম। তা মোটামুটি ঘোরা প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তা এবারে হচ্ছে দাদা কী করবে, ভাঁড়টা হচ্ছে ভাঙার উদ্দেশ্যে এবারে ঠাকুরকে গড় করে নিচ্ছে, নিয়ে এখানে সামনে ঘুরে নিল, নিয়ে এবার ধীরে ধীরে মাঠের দিকে রওনা হবে। দেখুন মাঠের দিকে লাফছে। আর এবার ছেলেরা দেখুন কিরকম আনন্দ করবে, দেখুন হু সব ছেলেরা যেগুলো ক্লাবের ভিতরে আছে সবাই লেবে আসবে। আর সেই দূরের দিকে ও পাড়া থেকে অনেক লোক এসেছিলো, অন্য পাড়া থেকে তারাও এসে দেখছিলো। আর এই ছেলেরা সবাই যাচ্ছে। ওই যে ভিতরে যে ঠাকুরের যে জলটা আছে ওইটা নেওয়ার জন্য প্রচুর লোক হচ্ছে, গ্লাস বাটি সব নিয়ে আছে, ওরা বাচ্চাদের মাথায় দেয় ভালো সেই হিসাবে। আর এই ছেলেটা দেখুন হু করে ছেলেটা দেখুন কিরকম দাদাকে ঘিরে ধরেছে। অন্য বছর আমিও এরকম যেহেতু ভাঁড় ফাটাই আমাকেও এরকম ঘিরে ধরে। দেখুন হাতে বললাম না গ্লাস ফ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে ওই জলটা নেওয়ার জন্য। দেখুন বন্ধুরা পুরো ঘিরে ধরে, বাচ্চারা দেখুন ভর্তি হয়ে যাবে। দেখুন আমরাও এরকম ছোটোবেলায় প্রচুর আনন্দ করেছি বন্ধুরা। আর এখন তো বড় হয়ে গেছি, সেই জন্য দেখুন বড়রা কেউ নেই আমাদের মতো, কিন্তু বাচ্চারা সবাই দেখুন লেবেছে। এই বয়সটা আমরা প্রতি বছর আমাদের এটা পরম্পরা আমাদের, মানে এই এটা কিন্তু আমার বাবা, এই যে গামছা গায়ে দেওয়া আছে এটা আমার বাবা। হ্যাঁ, আমার বাবাও আগে ফাটিয়েছে ভাঁড়, আর এখন বাবা বয়স হয়ে গেছে বলে আর ফাটায়নি, এখন বড়দাই ফাটায়। অ্যাকচুয়ালি আমার বাড়ি থেকে এই দেখুন বেশি দূরে ওইটা নয়, আমাদের গ্রামেই আমার বাড়ি, যে অনেক অন্য গ্রামে চলে গেছিলাম ব্যাপার নয়। কিন্তু দেখুন বন্ধুরা মানে জলে কেমন গায়ে ছিটিয়ে দিচ্ছে দাদার। আর এই আমাদের মন্দিরের থিমটা সামনে। আর দেখুন লোক কেমন ভরে গেছে, লোক দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এবার সবাই বলছে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার হচ্ছে ভাঁড়টাই ভাঙবে। দেখুন এই দৃশ্যটা মানে স্মৃতি জীবনের। দেখুন এই একাবারে ভাঙতে হবে, একাবারে ফেলে। হ্যাঁ দেখুন কেমন করে সব, দেখুন সিনটা দেখুন, সবাই ঠাকুরকে ডাকছে, ঠাকুর যেন একেবারে ভেঙে যায়। হ্যাঁ অতখানি জলের মধ্যে ওই ভাঁড়টা ভাঙতে হবে, কিন্তু ওই দাদা ঠাকুরকে ডেকে নিচ্ছে, না ভাঙলে অসুবিধা আছে একেবারে। সেই জন্য দাদা সকাল থেকে উপোস করে আছে, ঠাকুরকে ডেকে নিচ্ছে। আমি ওইভাবেই ভাঙ ভাঙি দাদার কাছ থেকে শিখেছি। এইরকম ভাঙ ভাঙা হয়ে গেল, ব্যাস ছেলেরা পুরো ঝাঁপিয়ে পড়েছে। দেখুন সিনটা, পুরো ওই জলটা নেওয়ার জন্য সবাই ঝাঁপিয়ে পড়েছে। এই হচ্ছে এবারে সবাই দেখুন মাথায় দিচ্ছে জলটা। দেখুন এই দেখুন আমার বাবা এসে একটা বাচ্চা ছেলে মাথায় দিচ্ছে। আর এখানে দেখুন সব দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৌদিরা।
আর এই বাবা বাচ্চা ছেলেটাকে দিয়ে গেল। এবার হচ্ছে এই কাকিমা আছে, সবাই লাফবে, সবাই আনন্দ করবে। এখানে এই ঠাকুরের জল তো যত মাখবে তত ভালো। এবার সবাই দেখো কেমন মাখবে দেখুন, মানে এই মানে এই যে তোমার দিদিভাই লেবে গেছে দেখুন, বললাম না সবাই লাফবে এক্ষুনি, বক্স চলছে তো সবাই আনন্দ করছে, নাচছে, সকাল থেকেই বক্স চলছে। হ্যাঁ, এবার হচ্ছে সবাই লাফবে দেখুন নাচে কেমন। আমাদের কিন্তু অ্যাকচুয়ালি বাইরের কোনো লোক আসে না, আমাদের বাড়ির সব, আমাদের যেখানে পুরনো বাড়ি ওখানে আশেপাশে যেগুলো বাড়ি আছে, কাকিমা হয় বৌদি হয়, তারাই সবাই নাচে। হ্যাঁ, সবাই আনন্দ করে খুব। তা এইভাবে প্রতিটা বছর খুব আনন্দের সঙ্গে দিনগুলো কাটে। আর ওখানে ওই কিছু বৌদিরা নাচছিল। তা বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, ঠিক আছে? তোমার দিদিভাই ওই তো ড্যান্স করছে, আবার একটা নতুন আবার ভিডিওয় দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে, বৌদিদের ড্যান্স কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাকে সাপোর্ট করবেন যাতে আরও নতুন নতুন ভিডিও তুলতে তুলে ধরতে পারি আপনাদের সামনে। এবং বন্ধুরা, আমার চ্যানেলটাকে আপনারা সাপোর্ট করে লাইক করে দেবেন। টাটা বন্ধুরা, আবার দেখা হবে নতুন ভিডিও।